হাই গাইস, আসসালামু আলাইকুম। ওরে বাবা রে বাবা, হেরে কইতে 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 কইতে, নয়তো কইতে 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 কইতে, বলতে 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 শেষ না। 1 কেজি গোস্ত আনো, 1 কেজি গোস্ত আনো। গোস্ত খাইতে মনে কর, গরুর গোস্ত, এই ঠান্ডার দিনে বৃষ্টি অর বাইরে গোস্ত খাইতে মনে কর, বুঝছেন নি? তার 1 কেজি গোস্ত আনি দিছে। এই যেমন কষানি দিছি, বুঝছেন নি? আঁর ভাই বোনেরা, আনারা ভালা আছেন নি? বুঝছেন নি? সুখের দিনে কতজন আইবো, দুঃখের দিনে খবর নাই, বুঝছেন নি ভাই বোনেরা? কত বড় একটা আড্ডি দিছে, বুঝছেন? কষানি তখন বইয়েছি। ওরে বাবা রে বাবা, এত কিপটে, কিপটে, কিপটে। বুঝছেন? এই যে কষানিত বইয়েছি অন মাত্র, বুঝছেন? দিয়ে কষানিত বইয়েছি। গরিবের খানা, বুঝছেন নি? কিয়া করমু? আলু দুগা দি হাতলা হাতলা গরি ঝোল গরি রান্ধুম। আনারা বেক ভালা আছেন নি? আঁই ভালা আছি, বুঝছেন নি? হাতলা হাতলা গরি ঝোল গরি রান্ধুম। হবে কষানিত দিছি, বুঝছেন নি? অন অয় ন। অইলে দেই আমু। আসসালামু আলাইকুম।